আমরা জানি এই মামলাগুলি কি উদ্দেশ্যে কেন দেওয়া হয়েছে, কোন মহল থেকে আমরা জানি। এটা একটা রাজনৈতিক প্রেশার আমাদের উপর, এটা একটা রাজনৈতিক প্রেশার, যে প্রেশার দিয়ে আমাদেরকে ভয় দেখিয়ে তাদের বলয়ের মধ্যে রাখতে চায়। না, সেই দিন আর নাই। এখন সবাই স্বাধীন, আমরাও স্বাধীন। জাতীয় পার্টি তার নিজস্ব রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আগামী দিনে নতুন করে দলকে সংগঠিত করে, নতুন করে চিন্তা ভাবনা করে এই দেশের তরুণ সমাজকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং সেই লক্ষ্যে কর্মসূচি তৈরি করে জনগণের কাছে যাব। জনগণের আগামী দিনে যখন নির্বাচন হবে, তারাই কাকে চায়, কাকে প্রত্যাখ্যান করবে, সেই ব্যালটের মাধ্যমে তারা সেই উত্তর দিবে। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। এবং আমি বর্তমান জনপ্রিয় অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব যে এই সরকারের বদনাম করার জন্য বিভিন্ন রাজনৈতিক নেতার নামে একটি মহল উদ্দেশ্যমূলকভাবে মামলা দিচ্ছে। এই মামলাগুলি অহেতুক, অনর্থক এবং এই মামলায় কোনো সম্পৃক্ততা নাই। তাই মামলাগুলি প্রত্যাহার করার জন্য আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করলাম।